Next destination Rideau Canal. আচ্ছা, অটোয়া ডাউনটাউনের কিন্তু খুব সুন্দর একটা ভ্লগ আমার চ্যানেলে আছে। আম্মুরা যখন আসছিল তখন আমি নিয়ে গিয়েছিলাম। লাস্ট ইয়ারে অক্টোবরের দিকে আমরা গিয়েছিলাম, ফল কালার দেখেছিলাম অটোয়ার ডাউনটাউনে। কোন কোন জায়গায় অটোয়ার ডাউনটাউনে ফার্স্ট টাইম আসলে এক্সপ্লোর করতে পারবেন, খুব সুন্দর করে ওই ভিডিওতে বলা আছে। তবে আমরা রিডিউ ক্যানালে কিন্তু আসি নাই। রিডিউ ক্যানালে এই ফার্স্ট আমিও আজকে নামছি। এবং এই রিডু ক্যানালে কিন্তু অনেক ভালো ভালো ওয়াটার রাইড আছে। আমি 2018 সালে একটা রাইড নিয়েছিলাম, ওটার নাম ছিল অ্যামফিবিয়াস। বাসটা hop on hop off bus, পুরোটা অটোয়া ডাউনটাউন ঘুরালো, তারপরে সেই বাসটাই আবার পানিতে চললো। মানে অটোয়াটা পানি থেকে দেখতে কেমন লাগে এবং অন্টারিও এবং কিউবেকের যে বর্ডার লাইন ওই পর্যন্ত গিয়েছিল। সামনে দেখবেন গ্যাটিনিউ ব্রিজ আছে, সবকিছু দেখাচ্ছি আপনাদেরকে একটু পরেই। তো ইনশাল্লাহ অটোয়া শহরের অটোয়া রিভার থেকে শুরু করে কিংস্টন শহরের লেক অন্টারিও পর্যন্ত এই ক্যানালটা বিস্তৃত। Also this has been declared as UNESCO.